৬০ বছরের এক দাদি আবার সুন্দর হতে চেয়ে একটি রহস্যময় সিরাপ পান করেছিল। সিরাপ পান করতেই তার শুকনো জরাজীর্ণ শরীর মুহূর্তের মধ্যে সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠে। আয়নায় নিজেকে দেখে সে আর অপেক্ষা করতে পারছিল না, তাড়াতাড়ি নিজের স্বামীকে দেখাবে বলে ছুটে যায়। কিন্তু সে জানত না তার স্বামী আসলে তাকে নিয়ে ইতিমধ্যেই বিরক্ত হয়ে গেছে। এই কথা শুনে দাদির মাথায় আগুন জ্বলে ওঠে। দুজনের মধ্যে তর্ক বাড়তে থাকে। এক পর্যায়ে স্বামী জোরে ধাক্কা দিলে সে সিঁড়ি বেয়ে গড়িয়ে নিচে পড়ে যায়। দাদিকে এমন অদ্ভুত ভঙ্গিতে পড়ে থাকতে দেখে যেন রাবারকে পেঁচিয়ে দেওয়া হয়েছে, লোকটা ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দাদি ৩৬০ ডিগ্রি ঘুরে মাটিতে গড়িয়ে হঠাৎ দাঁড়িয়ে যায় এবং সোজা স্বামীর দিকে এগিয়ে আসে। তখনই দাদি বুঝতে পারে ব্যাপারটা স্বাভাবিক নয়। সে আয়নায় তাকিয়ে দেখে তার মাথা পুরোপুরি পেছনের দিকে ঘুরে গেছে। স্বামীর আতঙ্কিত চোখের দিকে তাকিয়ে সে দুহাতে নিজের মাথা ধরে আবার ঘুরিয়ে সামনে এনে নেয়। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় দাদির হার্টবিট নেই, রক্ত আর প্রবাহিত হচ্ছে না। ডাক্তার জানায় সে আসলে এক জীবন্ত লাশ। এই কথা শুনে দাদি অজ্ঞান হয়ে যায়। শেষ পর্যন্ত ডাক্তার তার ডেথ সার্টিফিকেট তৈরি করে তাকে সরাসরি মর্গে পাঠিয়ে দেয়। রাতে তার স্বামী গোপনে তাকে মর্গ থেকে বের করে আনে এবং নিজের মোটিশিয়ান স্কিল ব্যবহার করে তার চামড়া ঠিক করে দেয়। নিজের শরীর এতটা তরুণ দেখে দাদি আনন্দে পাগল হয়ে যায়। কিন্তু যখন সে আবার ধীরে ধীরে বুড়ি হয়ে যেতে শুরু করে, তখন সে স্বামীর পানীয়তে সেই একই সিরাপ মিশিয়ে দেয়, যাতে সেও তার মতো অমর হয়ে যায়। কিন্তু স্বামী সরাসরি সেই পানীয় ফেলে দেয়। ভয়ে কাঁপতে কাঁপতে দাদি ও তার বোন ফুলদানি দিয়ে স্বামীর মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। গান ফিরে এলে সে দেখে তারা আবার সিরাপের দিকে হাত বাড়াচ্ছে। প্রাণ বাঁচাতে সে ছাদের দিকে দৌড় দেয়। যখন সে লাফ দিতে যাচ্ছিল, ঠিক তখনই দাদি পেছনে এসে পৌঁছায়। তার জামার সাসপেন্ডার একটি পাইপে আটকে যায় আর সে বাতাসে ঝুলে পড়ে।